হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা এখন স্ক্রিনে যে বাড়িটা ছাদ দেখতে পাচ্ছেন, এই বাড়িটা আপনার বাড়িতে কোনো কলাম নেই, বিম নেই, শুধু ব্রিক ওয়ালের উপর ওনারা ছাদ দিয়ে স্ট্রাকচারটা করতেছে। তো আমি আপনাদেরকে এই ভিডিওটা কেন দেখাচ্ছি, আপনাদেরকে সচেতন করার জন্য। এটা ঢাকার দক্ষিণের, একেবারে দক্ষিণের একটি এলাকার বাড়ি। তো এখানে ইচ্ছা করলে আপনার পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে বাড়িটা করতে পারতেন। এখন যে বাড়ির মালিক, উনি যে ডিসিশন নিছে যে ব্রিক ওয়ালের উপর উনি জাস্ট ছাদ দিবে, থাকা শুরু করবে, এই ডিসিশনটা আসলে ওনার কতটুকু কারেক্ট হয়েছে, মানে কতটুকু যৌক্তিক, সেই ব্যাপারে আপনাদের সাথে আলোচনা করব। দেখেন, ব্রিক ওয়ালের উপর বাড়ি করলে একতলা পর্যন্ত করা যায়, কিন্তু দেখবেন যে একসাথে যে ওনার একতলা ছাদ দেওয়ার পরে যখন বিল্ডিংয়ের আস্তে আস্তে বয়স হবে, 10 বছর 15 বছর পরে দেখবেন এই যে ব্রিক ওয়ালের কিছু কিছু জায়গায় ক্র্যাক চলে আসবে। কারণ কি, আপনার ব্রিক ওয়াল হচ্ছে এরকম যে একটা ব্রিকের সাথে আরেকটা ব্রিকের মর্টার দিয়ে আপনারা নর্মালি গাঁথুনি করা হয়, সিমেন্টের বালির যে মশলা। একটা সময় কি, যেহেতু এটা লোড বিয়ারিং ওয়াল, এটার উপর একজনের প্রেশার পড়ে, এই প্রেশারের কারণে আস্তে আস্তে 10 থেকে 15 বছর পরে যে মর্টার দিয়ে ব্রিক ওয়ালের জয়েন্টটা দেওয়া হয়, টেম্পার নষ্ট হয়ে যায়। পরে আস্তে আস্তে কী হয়, যে বিল্ডিংয়ের যে কর্নার আছে, তারপর যে সব জায়গায় লোডগুলো বেশি পড়ে, ওখানে এক ধরনের ক্র্যাক চলে আসে। দেখা গেল যে আপনি এই বিল্ডিংয়ে হয়তো 20 থেকে 30 বছর পর্যন্ত আপনি থাকতে পারবেন। পরে আস্তে আস্তে যেটা হবে, আপনার বিভিন্ন জায়গায় ক্র্যাক চলে আসবে, বিল্ডিংটা আলটিমেটলি আবার নতুন করে ভেঙে আবার নতুন করে করতে হবে। তার মানে দেখা গেল যে ওনার যে টাকাটা উনি নষ্ট করে কাজটা করলেন, এই পুরো টাকাটাই জলে গেল। মানে এখন যদি উনি ফাউন্ডেশন দিয়ে কলাম বিম দিয়ে করতেন, তাহলে এটা আস্তে আস্তে পাঁচতলা পর্যন্ত করতে পারতেন। এখন যদি কিছু টাকা বেশি লাগতো, সাপোজ ধরেন এই বিল্ডিংটা করতে কত লাগবে, ধরেন সাপোজ ধরেন 15 লাখ টাকা লাগবে। যদি উনি পাইলিং না করে যদি বেস করে করতো, ওনার সব হয়তো 2 লাখ টাকা বেশি লাগতো। এই 2 লাখ টাকার জন্য আপনি কেন একটা জায়গাকে নষ্ট করবেন, আপনার স্ট্রাকচারটাকে দুর্বল করবেন? তো আপনাদের যাদের এই জায়গা আছে, আপনারা কখনোই আসলে ব্রিক ওয়ালের উপর যে ছাদ দিয়ে শুধু টাকাটা নষ্ট করবেন না।
যদি আপনার জায়গাটা এরকম হয়, গ্রামের বাড়িতে হলে সমস্যা ছিল না, হয়তো একতলা অথবা দুইতলা করবে কোনোভাবে, কিন্তু এটা তো ঢাকা শহর, এখানে আপনার একটা জায়গার ভ্যালু আছে। তো চেষ্টা করবেন সবাই যে যার যার জায়গা বা বাড়ি যথাযথ যথাযথ ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে, যথেষ্ট ফাউন্ডেশন করে তারপর আপনার বিল্ডিংয়ের কাজ করা। তো দর্শক, ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।